আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা আলোচনা করব কোরবানির গোশত কিভাবে বন্টন করতে হবে, কয় ভাগে ভাগ করতে হবে সে বিষয়ে। সূরাতুল হজে এরশাদ করেছেন, তোমরা কোরবানির পশুর গোশত থেকে নিজেরা খাও এবং তোমাদের প্রতিবেশী আত্মীয় স্বজন যারা দুস্থ নন এ ধরনের মানুষদেরকে খাওয়াও এবং যারা দুস্থ অসহায় গরিব মানুষ তাদেরকে দান করো। এ আয়াত থেকে তিনটি ভাগ করার ব্যাপারে একটি নির্দেশনার ইঙ্গিত পাওয়া যায়, যার এক ভাগ নিজের জন্য রাখবেন, আরেক ভাগ প্রতিবেশী বন্ধুবান্ধব আত্মীয় স্বজন তাদেরকে খাওয়াবেন, আরেক ভাগ গরিব এবং অভাবী মানুষদেরকে দিবেন। কেউ যদি তিন ভাগ পুঙ্খানুপুঙ্খরূপে না করতে পারেন, নিজের ভাগে একটু বেশি রয়ে গেল, দানটা একটু কম করলেন, তাহলে সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। এর জন্য চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, কারণ পুঙ্খানুপুঙ্খরূপে তিন ভাগে ভাগ করাটা কোনো আবশ্যক বিষয় নয়। আপনি অনুমান করে তিন ভাগে ভাগ করতে পারেন, অথবা দুই ভাগেও ভাগ করতে পারেন, অথবা ভাগ নাও করতে পারেন। কিছুটা দিলেন আর বেশিরভাগটা রাখলেন, অথবা বেশিরভাগ দিয়ে দিলেন, সামান্য কিছু রেখে দিলেন, সেই স্বাধীনতা আপনার রয়েছে। কয় ভাগে ভাগ করব সেটা পুঙ্খানুপুঙ্খরূপে হলো কিনা সে বিষয় নিয়ে আমাদের দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। এই প্রসঙ্গে আরেকটি মাঝখান আমাদের জানা দরকার, তা হলো আমরা যারা কোরবানির গোশত রেখে দিব বা নিজেরা খাওয়ার জন্য রাখব, সেই কোরবানির গোশতগুলোকে 3 দিনের বেশি রাখা জায়েজ আছে কিনা এই নিয়ে একটি ধোঁয়াশ আমাদের সমাজে আছে। মূলত সহিহ বুখারীর একটি হাদিস থেকে এইরকম একটি নির্দেশনা পাওয়া যায়, 3 দিনের বেশি যদি কেউ কোরবানির গোশত রেখে খেতে চান তাহলে সেটি সম্পূর্ণরূপে এখন জায়েজ রয়েছে এবং এটা নিয়ে কোনো প্রকার বিভ্রান্তিতে থাকার কোনো কারণ নেই। অতএব কোরবানির গোশত আমরা 3 ভাগে ভাগ করার চেষ্টা করব, অনুমান করে করলেই ইনশাআল্লাহ মুস্তাহাবের উপর আমল হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে সুন্নাহ সম্মত উপায় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি অনুযায়ী প্রত্যেকটি আমল সম্পাদন করার তৌফিক দান করুন।